সবার মোবাইলে ডায়াল প্যাড পরিবর্তন হয়ে গেছে। কল দেওয়ার সময় ঠিক এরকম দেখায়, আবার যখন কল রিসিভ করে তখন এরকম শো করে। অনেকের অনেক সমস্যা হচ্ছে, ডায়াল প্যাড ব্যবহার করে ঠিক আগের মতো মজা পাওয়া যাচ্ছে না, অনেক সমস্যা হয়ে গেছে। শুধু একটি সেটিং করুন, এই সেটিং এর দ্বারাই আপনার মোবাইল ডায়াল প্যাড আগের মতোই হয়ে যাবে। চলুন সেই সেটিংটা কি আমরা এখনই স্ক্রিনে দেখে আসি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পরিবার সদস্য হয়ে থাকবেন। সবাইকে ধন্যবাদ। চলুন আমরা স্ক্রিনে লক্ষ্য করি।
এই যে দেখুন, আপডেট হওয়ার পর আমি একজনকে কল দিলাম ঠিক আগের মতোই। শুধু এখন একটি সেটিং অন করে দিব, ঠিক আগের মতো হয়ে যাবে। আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পর এখানে লিখবেন phone by Google. Phone by Google লিখলেই এখানে ফোন বাই গুগল চলে আসবে। এখানে চাপ দিয়ে আপনারা এটা আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে দেওয়ার পর আপনারা এখান থেকে একদম বেরিয়ে আসবেন, কেটে দেবেন সম্পূর্ণ। কেটে দেওয়ার পর এখন আপনার ডায়াল প্যাডটা ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাবেন যে ঠিক আগের মতোই হয়ে গেছে আপনার ডায়াল প্যাড। আগে যেভাবে সহজভাবে ইউজ করতেন এখনও সেই আগের মতো করেই ব্যবহার করতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ সেটিং হলো, আপনারা প্লে স্টোরে চলে যাবেন, আবার ফোন বাই গুগলে যাবেন। গুগলে আসার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট, অটো আপডেটটা এটা অবশ্যই অন করে অফ করে দিতে হবে, আনএবল করে দিবেন। এই টিকমার্কটা এটা সরিয়ে দিবেন, দেখবেন যে আপনার ডায়াল প্যাডটা ঠিক আগের মতোই রয়ে যাবে, আর চেঞ্জ হবে না। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।